Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2024-এর Reasoning Class 14 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 23/2/2024-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 13টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন একটু দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে 5 বন্ধু PBCGH একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। তারপরে গোলটা আগে এঁকে নিয়ে একটা 5জন বন্ধু বসে আছে, 1 2 3 4 আর হচ্ছে এখানে 5। তো বলছে এখানে এইচ হচ্ছে সি এর অবিলম্বে ডান দিকে, বি হলো আবার এখানে এইচ এর বাম দিকে তৃতীয় স্থানে। তাহলে এখানে দেখো সি এর ডান দিকে রয়েছে এইচ, তো সি ধরলাম এখানে, তাহলে এইচ এখানে আছে। এখন বি হচ্ছে এইচ এর বাম দিকে থার্ড, 1 2 3 মানে বি বসে আছে এখানে। পি আবার এখানে সির প্রতিবেশী নয়, তার মানে নিশ্চয়ই পিটা এখানে বসবে। তো হয়ে গেল আমাদের PBCH আর এখানে জিটা এখানে বসবে। এখন প্রশ্ন হচ্ছে যে এইচ এর অবিলম্বে বা ডান দিকে কে রয়েছে? দেখো ডান দিকে কে রয়েছে না, পি রয়েছে। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো 52, 49, 45, 40, 34, 27, এরপরে কি বসবে? দেখো -3-এর গ্যাপ, -4-এর গ্যাপ, -5-এর গ্যাপ, -6-এর গ্যাপ, -7, তার মানে সেখানে -8 হবে নিশ্চয়ই। 27 থেকে 8 বিয়োগ করা মানে পাচ্ছি এখানে আমরা 19, 19। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে দেখো, এখানে বলছে সঠিক বর্ণ বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো বর্ণর জায়গায় আমরা কী করবো না কোড বসাবো। এইচ এর কোডটা কত না 8, আই এর কোডটা কত এখান থেকে 9, এল এর কোডটা কত এখান থেকে না 12, কিউর কোড কত এখান থেকে না 17, আর এক্সটা কত এখান থেকে 24। এরপরে এখানে কি বসবে? 1-এর গ্যাপ, 3-এর গ্যাপ, 5-এর গ্যাপ, 7-এর গ্যাপ। তার মানে দেখো এখানে কী হবে নিশ্চয়ই 9-এর গ্যাপ হবে নিশ্চয়ই। দেখো এখানে 1 3 5 7 9, 24 9 হচ্ছে 33, 33 মানে আবার এখান থেকে দেখো 26 বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা 7, 7 মানে কার কোড হয় এটা? জির কোড হয়। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, বলছে যে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে বলেছে। আচ্ছা এইচ হাইট আছে, হিঞ্জ আছে, হর্স আছে, হেড আছে, হাসেল। দেখো এইচ এর পরে এখানে আছে ই, এখানে আছে আই, এখানে আছে ও, এখানে আছে এ, এখানে আছে ইউ. তো সবার আগে তো যাবে এ, HATE হলো। আচ্ছা এর পরে যাবে কোনটা না, এর পরে যাবে হচ্ছে হাইট, মানে HE যাবে। আচ্ছা হাইট হয়ে গেল এখানে। ইর পরে কি আসবে এখানে দেখো ও আছে, এখানে হচ্ছে ইউ, এখানে আই, নিশ্চয়ই আইটা যাবে, তাহলে 4 1 2 হয়ে গেল। নেক্সট কী যাবে দেখো এখান থেকে যাবে 3, আর লাস্টে যাবে হচ্ছে 5, 4 1 2 3 5, 4 1 2 3 5, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে আইডিসির কোড বলছে কত না 216, জেবিএইচ এর কোড 320 হলে জিওএফ এর কোডটা কী হবে?
IDC এর কোড কত বলছে এখান থেকে না 216, সেক্ষেত্রে আমাদের GOF এর কোডটা কী হবে? আর এখানে JBH এর কোডটাও এখানে বলা আছে কত 320, ঠিক আছে। দেখো কোড বসাচ্ছি এখান থেকে আমরা, আই হচ্ছে 9, ডি হচ্ছে এখান থেকে 4, সি হচ্ছে 3, 4 লং 36 আর 3 হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি গুণ করলে 108, তার সাথে 2 গুণ করলে কত হয় না 216। একইভাবে দেখো জে হচ্ছে 10, এখান থেকে বি হচ্ছে 2, এই হচ্ছে 8, তাহলে 8 দুগুণে 16 আর 10 পাচ্ছি এখান থেকে আমরা 160, তার সাথে দেখো 2 গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 320। তো জি হচ্ছে এখান থেকে 7, ও হচ্ছে এখান থেকে 15, এফ হচ্ছে এখান থেকে 6, তাহলে এখানে পাচ্ছি দেখো 5 6 90, 90 সাথে পাচ্ছি এখান থেকে আমরা দেখো 630 পাচ্ছি, ইন্টু হচ্ছে 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 1260, 1260 হচ্ছে এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো যে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে বার করতে হবে। কিছু ট্রেন হচ্ছে এখানে গাড়ি, তাই এটা হচ্ছে আমার ট্রেন আর এটা হচ্ছে আমার গাড়ি, কিছু ট্রেন হলো গাড়ি, কিছু গাড়ি হচ্ছে আবার এখান থেকে ট্রাক, কিছু ট্রাক হচ্ছে আবার এখান থেকে জাহাজ। সেই গোলটা একটু ভালো করে করি, এইটা হচ্ছে আমার জাহাজ হলো। এখন প্রশ্ন হচ্ছে দেখো কিছু ট্রেন হলো জাহাজ, ট্রেন এপারে আর জাহাজ এপারে, কোনো সম্পর্ক তো নেই এর মধ্যে। কিছু জাহাজ গাড়ি নয়, দেখো আমি নেগেটিভ তো বলতে পারবো না, সব কটা পজিটিভে ছিল এখান থেকে, নেগেটিভ তো হবেই না, তাহলে দুটোর কোনোটাই কিন্তু এখানে অনুসরণ করবে না, 1 2 কোনোটাই এখানে অনুসরণ করে না। নেক্সট চলো দেখো বলছে একটা ছক্কার তিনটে ভিন্ন স্থান দেখানো হয়েছে, বলছে ডির বিপরীতে কোন বর্ণ থাকবে। দেখো ডি এখানে আছে, ডি আছে এখানে, ঠিক আছে। তাহলে দেখো ডির এপাশে রয়েছে এ, এপাশে রয়েছে বি, তাহলে নিশ্চয়ই কখনো এ আর বি হবে না অপশানে, ঠিক আছে। আচ্ছা ডির এপারে দেখো রয়েছে ই, এপারে দেখো রয়েছে এ, তো ডির কিন্তু এপারে কোনোভাবে কিন্তু এ বি আর ই কোনোটাই হবে না, ঠিক আছে। এবার দেখো হয় এফ হবে নয় আমার এখানে সি হবে, এফ বা সি হতে পারে। এবার দেখো ভালো করে এ বি এফ, ভালো করে এই ছবিটা দেখো, এ বি এফ, দেখো নিশ্চয়ই এ বি দেখো একই তলে আছে, এটা দেখো একই তলে, তাহলে এর সাথে নিশ্চয়ই লম্বভাবে রয়েছে এফ, নিশ্চয়ই তাহলে এফটা রয়েছে নিচে, কারণ পাশে তো থাকতে পারবে না, ওপরে তো ডি রয়েছে, তাহলে একমাত্র থাকবে কোথায়, নিচে থাকবে, তার মানেই হচ্ছে ডি আর এফ রয়েছে বিপরীতে, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এ বি দেখো এখানে একই তলে আছে, তাদের ঠিক এপারে রয়েছে দেখো পারপেন্ডিকুলার রয়েছে কি না এফ রয়েছে, তাহলে নিশ্চয়ই এফটা তো ওপরে থাকার জায়গা নেই, পাশে তো থাকবে না, তাহলে সব কটা একই তলে থেকে যাচ্ছে, তাহলে থাকবে একমাত্র নিচে, তারপর নিচে থাকা মানেই ডির বিপরীতে কে রয়েছে না এফ রয়েছে। নেক্সট চলো দেখো কি বলছে এখানে 8R 4S 3T2 সমান সমান 31-এর মান হলে 6R 3S 8T5 এর মানটা কত হবে। দেখো আমরা এখানে কি করবো না যোগ বিয়োগ গুণ এগুলো আমি বসিয়ে চেষ্টা করবো করা। দেখো আর এর জায়গায় যদি আমি এখানে গুণ বসাই তাহলে কী হবে, এটা 8 × 4 হবে, ঠিক আছে। এস এর জায়গায় মাইনাস বসাও আর টি জায়গায় বসাও এখানে প্লাস, তাহলে 8 4 হচ্ছে 32, আর এখান থেকে পাচ্ছি আমি এখান থেকে -1, তাহলে 32 থেকে -1 করা মানে 31, ঠিক আছে। তাহলে একইভাবে দেখো এখান থেকে আমি 6 × 3 বসাচ্ছি -8 প্লাস হচ্ছে সরি প্লাস হচ্ছে 5। তাহলে এখানে পাচ্ছি আমি 18 পাচ্ছি, 18 5 হচ্ছে 23 পাচ্ছি, 23 থেকে 8 গেলে পড়ে থাকছে কত আমার 15। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হয়? 104, 126, 148, 170, 192, এরপরে কি বসবে? তো দেখো এখানে গ্যাপটা দেখো 22 করে করে গ্যাপ হচ্ছে প্রত্যেকটা, ঠিক আছে, এটাও 22 করে গ্যাপ, তাহলে নিশ্চয়ই এটাও নিশ্চয়ই 22 করেই গ্যাপ হবে। তাহলে 2 2 4, 19 2 হচ্ছে 21, 214 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, পাইনাপেল যদি ফ্রুট হয়, স্প্রাইট যদি ড্রিঙ্ক হয়, তাহলে অ্যাভোকাডো কি? দেখো অ্যাভোকাডো কিন্তু ন্যাসপাতির মতো ফল, তার মানে ফ্রুট হবে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে দেখো, বলছে এখানে সঠিক বর্ণ বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। দেখো বুঝতে গেলে সব থেকে দেখো বড় যেখানে আছে সেইটা আমাদের দেখো, দেখো এক্স ট্রিপল ওয়াই জেড, এইটা দেখো ঠিক মাঝখানে রয়েছে, ঠিক আছে, তাহলে এক্স ট্রিপল ওয়াই জেড। এখন দেখো এইখানে দেখো এক্স ওয়াই রয়েছে, যদি আমি এখানে একটা ওয়াই বসাই তাহলে দেখো এটাও এক্স ট্রিপল ওয়াই জেড হচ্ছে, এটাও কিন্তু আমার এক্স ট্রিপল ওয়াই জেড হচ্ছে, মানে এটাই হচ্ছে আমার প্যাটার্ন। তার মানে এখান থেকে আমার বসলো হচ্ছে ওয়াই, আচ্ছা এক্স তাহলে এখানে বসবে আর একটা ওয়াই, মানে এখানে ওয়াই ওয়াই বসে গেল, এক্স ট্রিপল ওয়াই জেড, তার নিশ্চয়ই এখানে এক্স বসবে, এখানে বসবে আমার জেড, তাহলে double Y X Z, double Y X Z মানে অপশান ডি হচ্ছে এখানে right answer. X triple Y Z এই প্যাটার্নে কিন্তু কন্টিনিউ এটা আসছে। নেক্সট চলো দেখো কী বলছে এখানে, কোন দুটো চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের প্রদত্ত সমীকরণটা সঠিক হবে। তো দেখো কি হচ্ছে এখান থেকে, সবার আগে দেখো এখান থেকে আমাদের কী রয়েছে না, 5 মাইনাস 2 ভাগ 4 প্লাস 9 ইন্টু 3 সমান সমান 0। এখানে দেখো ভাগটা দেখো পয়েন্টে আসছে, পয়েন্টে আসলে তো হবে না আমাদের, তো সবার আগে আমি হয় অপশান সি নয় আমি ডি, এই দুটো চেক করি আমি। তো এখানে বলছে মাইনাসের জায়গায় যদি ভাগ দিই, তাহলে এখানটা ভাগ দিলাম, আর এখানটা কী হবে না, এইখানটা আমার বিয়োগ, দেখো তাও আমার পয়েন্টে আসছে, এখান থেকে আমি সিটা নেবো না, ডিটাকে নিয়ে চেক করি বরঞ্চ। কী করছি আমি এখানে গুণ আর ভাগটাকে চেঞ্জ করছি, মানে এখানে 5 মাইনাস 2, এইখানটা হয়ে গেল গুণ, আর এইখানটা হয়ে গেল দেখো ভাগ, দেখো ভাগটা ঠিকভাবে হচ্ছে। এবার 3 পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি 5 মানে 8, 5 3 হচ্ছে 8, মাইনাস এখান থেকে 8 সমান সমান 0, তার মানে অপশান ডি হচ্ছে রাইট আমার এখানে। নেক্সট চলো, 7 জন বালিকা আছে P Q R S T U V, একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে কেন্দ্রের বিপরীত দিকে তাকিয়ে, ঠিক আছে। আচ্ছা সবার আগে আমি ছবিটা আঁকি, এখানে 7 জন বালিকা আছে, তাহলে 1 2 3 4 5 6 আর হচ্ছে এখানে 7। তো বলছে এখানে দেখো পি হচ্ছে কিউ এবং আর উভয়ের অবিলম্বে প্রতিবেশী, ঠিক আছে। আর কি বলছে এখানে এস আর বা টি এর অবিলম্বে প্রতিবেশী নয়, ভি হচ্ছে টি এবং ইউ এর অবিলম্বে প্রতিবেশী, ভি হচ্ছে আবার এস এর ডান দিকে সেকেন্ড, তাহলে এস এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, তাহলে ধরো এস ধরো এখানে রয়েছে ডান দিক মানে 1 2, তাহলে এইখানটায় রয়েছে নিশ্চয়ই ভি রয়েছে, এইখানটায় রয়েছে ভি, ঠিক আছে, ভি হচ্ছে এসে ডান দিকে সেকেন্ড। আচ্ছা, তাহলে ভি হচ্ছে এখানে টি এবং ইউ এর অবিলম্বে প্রতিবেশী, তার মানে নিশ্চয়ই টিটা এখানে থাকতে পারে, ইউটা থাকতে পারে এখানে। আবার দেখো এখানে আরেকটা পসিবিলিটি হয়, যদি এস এখানে হয়, আমি হচ্ছে পসিবিলিটি অন্য একটা কালারে লিখি তাহলে সুবিধা হবে। যদি এস এখানে হয়, যদি ভি এখানে হয়, তাহলে নিশ্চয়ই এইখানটাতে ইউ হতে পারে, আবার এইখানটায় টিও হতে পারে, ঠিক আছে। আর কি বলছে এখানে দেখো, বলছে আমি আবার চলে এলাম বাইরে, ঠিক আছে, এই পসিবিলিটিতে। তো বলছে দেখো এস আর বা টি এর অবিলম্বে প্রতিবেশী নয়, তার মানে দেখো এইখানে কিন্তু দেখো আমি এখানে টি বসিয়েছি, তো এখানে বসবে না, তার মানে আমার বাইরেটা কিন্তু আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে। যা হচ্ছে আমার ভেতরটা ঠিক আছে। এবার তাহলে দেখো আর বা টি এর প্রতিবেশী নয়, তার মানে দেখো এখানে কিন্তু আমার আরও বসবে না, ঠিক আছে, এখানে কিন্তু আমার আর বসবে না, মানে এই জায়গাতে কিন্তু আর বসবে না। তাহলে এই জায়গায় কে বসবে? তাহলে আট নিশ্চয়ই এই পারে সরে বসবে এখান থেকে, ঠিক আছে। দেখো এখানে 1 2 3 1 2 3 আছে, টিটা এই পারে বসবে, ইউ ভি টি, যে টিটা আমি সরিয়ে দিয়ে এবারে একটু, টিটা একটু সরে গেছে এবারে, টিটা এই পারে বসবে, এখানে একটা জায়গা থাকবে, টিটা এখানে বসবে, ঠিক আছে। আচ্ছা দেখো আর এখানে বসবে না, তার মানে নিশ্চয়ই আর হয় এইখানে কিংবা এইখানে, দুটোর মধ্যে যে কোনো একটা জায়গায় বসবে। আচ্ছা আর কি বলছে দেখো, এখানে বলছে হচ্ছে পি হচ্ছে কিউ এবং আর এর অবিলম্বে প্রতিবেশী, মানে কিউ এবং আর এর ঠিক মাঝখানে কিন্তু পিটা বসবে, ঠিক আছে। এখন যদি কিউ এবং আর, এখন যদি আমি আরটাকে এখানে নিই, তাহলে এখানে তো অন্য কোনো জায়গায় দেখো আমি এখানে পি কোথায় বসাবো আর, ঠিক আছে, আমরা একমাত্র আমি আরটাকেই ধারের দিকে নিতে পারি, তাহলে আর এখানে থাক, কিউ এখানে থাক, তাহলে পি বসবে ঠিক কিউ এবং আর এর মাঝে, হলো। এবার ব্যাস। এস এর অবিলম্বে বাম দিকে কে রয়েছে, দেখো এস হচ্ছে এইখানে, তার বাম দিক মানে দেখো কে রয়েছে না কিউ রয়েছে, কিউ হচ্ছে অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কি একটা ছেলের দিকে তাকিয়ে সুনিতা বলল, কি বলছে না, সে হলো আমার স্বামীর মেয়ের বোনের ছেলে। তার মানে সুনিতা, এখানে সুনিতা আছে, সুনিতার স্বামী আছে, ঠিক আছে, স্বামীর মেয়ে মানে তাদের মেয়ে, মেয়ের বোন মানে তার মেয়ের বোন আছে, বোনের ছেলে এইটা, ঠিক আছে। তাহলে এই ছেলেটির বাবা, তার মানে নিশ্চয়ই তার যে মেয়ে আছে তার মেয়ের স্বামী, মানে তার মেয়ের বোনের স্বামী। আচ্ছা প্রশ্ন হচ্ছে ওই ছেলেটির বাবা সুনিতার কে হয়? তার মেয়ের স্বামী হয়, এটা অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, তার জামাই হয়, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে বলেছে T G X, T G X S F W B O R, এরপরে কোডটা কী হবে? দেখো টি হচ্ছে এখান থেকে 20, জি হচ্ছে 7, এক্স হচ্ছে এখানে দেখো 24, ডাব্লু হচ্ছে 23, এফ হচ্ছে 6, এস হচ্ছে 19। তো দেখো এখান থেকে -1 করে কমছে, প্রত্যেকটা -1 করে কমছে। তাহলে বি হচ্ছে 2, ও হচ্ছে 15, আর হচ্ছে 18। তাহলে 2 থেকে 1 কমলে হয় 1, মানে এ, 15 থেকে 1 কমলে হয় 14, 14 মানে হচ্ছে এখান থেকে এন। আচ্ছা 18 থেকে 1 কমানো হবে কত? 17, মানে এখানে কত? কিউ, এ এন কিউ, মানে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলে দেখো কী বলছে, কোনো একটা ছক্কার দুটো ভিন্ন অপশন দেখানো হয়েছে এখানে। তো বলছে একের বিপরীতে কোন সংখ্যাটা থাকবে? দেখো এখানে একটা যে কোনো ফিক্স ধরে না, দেখো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তো 2 থেকে আমি এপার মধ্যে ঘুরিয়ে দিই ক্লকওয়াইজ, তাহলে 2 4 1, আর এপার থেকে ঘোরালে পাচ্ছি এখান থেকে আমরা 2 3 5, তাহলে একের বিপরীতে কে এলো না 5 এলো, 5 হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোনো কোডের ভাষায় পুলিশের কোড হচ্ছে এইটা POLISHFSGLMP, সেক্ষেত্রে প্রেস PRAISE কোডটা কী হবে? কোডটা বসাই এখানে, P হচ্ছে 16, ও হচ্ছে 15, এল হচ্ছে 12, I 9, S 19, H হচ্ছে এখানে 8, P হচ্ছে 16, M 13, L 12, G হচ্ছে 7, S হচ্ছে 19, F হচ্ছে এখানে 6, ঠিক আছে। আচ্ছা P হচ্ছে এখান থেকে 16, R হচ্ছে 18, A 1, I 9, S হচ্ছে এখানে 19, E হচ্ছে এখানে 5, ঠিক আছে। আচ্ছা দেখি আমরা কি করা যেতে পারে এখান থেকে। দেখো 16 16, 8 থেকে 6, 19 19, 15 থেকে 13, 12 12, 9 থেকে 7। তো দেখো এখানে 16 থেকে 16 দেখো সেম আছে, 8 থেকে 6 দেখো এখানে -2 কমেছে। আচ্ছা 15 থেকে 13 দেখো এখানে আবার -2 কমেছে, এখানে আবার দেখো 19 19 দেখো এখানে সেম বসে গেছে। আবার দেখো 12 থেকে 12 দেখো এখানে সেম বসছে, 9 থেকে জি দেখো এখানে মানে 7 দেখো এখানে -2 কমেছে, মানে একটা ছাড়া একটা করে দেখো -2 করে কমছে। তার মানে এখানে দেখো 16টা যেরকম ছিল পিটা একদম লাস্টে বসে যাচ্ছে এখান থেকে, ঠিক আছে। একদম শেষে রয়েছে ই, এখান থেকে 2 কমবে মানে হবে কত এটা 3, 3 মানে হচ্ছে সি, তাহলে সি দিয়ে শুরু পি দিয়ে শেষ। আচ্ছা আরও দেখি আমি, এখানে দেখো 15 ছিল, ওটা দেখো কোথায় গেল, ওটা গিয়ে দেখো 2 কমে গেছে, মানে 8টা গিয়ে এখানে 2 কমবে, তাহলে 16 হচ্ছে, 16 মানে এখানে পাচ্ছি কত না পি, সেই পি হচ্ছে এখান থেকে সি দিয়ে শুরু ডবল পি দিয়ে শেষ। আরও দেখতে হবে আমাদের এখান থেকে। আচ্ছা এখানে দেখো ওখানে এস ছিল, এখানেও কিন্তু এস থাকবে, সি এস দিয়ে শুরু ডবল পি দিয়ে শেষ। দেখো আর দেখা দরকার আছে কি না নেই, অপশান সি হচ্ছে দেখো এখানে অ্যান্সার, কারণ দেখো সি এস দিয়ে শুরু হচ্ছে ডবল পি দিয়ে শেষ, আর দেখা দরকারই নেই, একমাত্র অপশান সি হচ্ছে আমার এখানে কারেক্ট। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের এখানে 4, ঠিক আছে। দেখো প্রথমে আমার এই ত্রিভুজের এই অংশটা হচ্ছে কালো হয়েছে, তারপর দেখো ঠিক পাশের অংশটা কালো হয়েছে, ঠিক আছে। এবার দেখো এইখান থেকে একটা ঘর গ্যাপ দিল, দিয়ে গেল এই অংশটা কালো হলো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু সঙ্গে সঙ্গে পাশের ঘরটা হয়েছিল কালো, এখানে একটা ঘর বাদ দিল, দিয়ে এই ঘরটা কালো হলো, ঠিক আছে। এরপরে দেখো কোথায় হলো, দুটো ঘর বাদ দিল, দিয়ে দেখো এই অংশটা কালো হলো। তাহলে এরপর কী হবে, নিশ্চয়ই তিনটে ঘর বাদ দেবে, 1 2 3 বাদ দিয়ে নিশ্চয়ই এই অংশটা কালো হবে। এবার দেখো এই অংশটা কালো দেখো কোথায় আছে না অপশান 4-এ আছে, অপশান 4 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। 1 2 3 কোনোটাই হবে না, ঠিক আছে। প্রথমে শূন্য ঘর গ্যাপ, তারপর দেখো দু ঘর গ্যাপ, মানে এক ঘর গ্যাপ, হ্যাঁ এক ঘর গ্যাপ, এই তো এটা থেকে যাচ্ছে এটা, হ্যাঁ এক ঘর গ্যাপ, তারপর দেখো দুটো, তারপর তিনটে, এইভাবে করলে দেখো 4 হচ্ছে অ্যান্সার এখানে। নেক্সট চলো কী বলছে এখানে দেখো, তো এখানে বলছে দেখো যে কোন চিহ্ন আকৃতি ফিগারটা বসালে আমাদের এখানে জিনিসটা সম্পন্ন হবে। এটা ধরো 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের এখানে 4। দেখো প্রথম কথা বুঝতে হবে আমাদের এখানে এই 1 নাম্বার ফিগারের সাথে এখানে 3 নাম্বার ফিগারে মিল থাকবে, 3-এর সাথে আমাদের এখানে লাস্টের ফিগারে মিল থাকবে, আর এখান থেকে 2 আর 4-এর মধ্যে একটা মিল আছে। এইভাবে কিন্তু প্যাটার্নটা খুঁজতে হবে আমাদের এখানে। দেখো প্রথমে আমি এটা ধরো 1, এটা ধরো 3, কী মিল আছে দেখো এখানে যোগ আর দেখো এখানে দেখো গোল আর দেখো যোগ, এটা রয়েছে আমার কলামে, এটা হয়ে গেল আমাদের রোতে। দেখো যোগ আর হচ্ছে দেখো একমাত্র চেঞ্জ হয়ে গেছে কি না, এখানে দেখো যোগটা গেছে আগে, মানে এইটা গেছে এইখানটাতে আর এইটা গেছে এইখানটাতে। দেখো এটা রোটা ছিল, এই কলামটা ছিল রো হয়ে গেছে, যোগটা গেছে আগে, ওটা গেছে মানে গোলটা গেছে পরে। আচ্ছা এখানে দেখো রয়েছে কি না স্কোয়ার, তারপরে দেখো ত্রিভুজ রয়েছে, তাহলে এখানে কী হবে, এটা যখন আমি কলাম করবো তাহলে কী হবে, এটা ত্রিভুজটা যাচ্ছে আগে, স্কোয়ারটা যাচ্ছে পরে, ঠিক আছে। তাহলে একইভাবে তাহলে এখান থেকে এখানে কী হবে, এখানে না আগে যাবে যোগ, তারপরে যাবে এখানে তোমার চিহ্ন, চিহ্ন যাচ্ছে যোগ চিহ্ন, এখানে যাচ্ছে স্কোয়ার, তারপরে যাবে এখানে ও, মানে এইটাই হচ্ছে আমার এখান থেকে ফিগারটা। অপশান দেখো এখানে যোগ চিহ্ন মানে ত্রিভুজ, তারপর যোগ চিহ্ন, তারপর দেখো স্কোয়ার, তারপর দেখো ও, অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর 2 আর 4-এর মধ্যে একটা মিল আছে, সেটা কি মিল আছে দেখো এখান থেকে একইভাবে দেখো এখানে দেখো কি ছিল না, এই যে আগের মানে ধারের যে কলামটা ছিল ত্রিভুজ আর দেখো যোগ, ঠিক আছে, এইটা দেখো কি হয়েছে, আগে গেছে ত্রিভুজ, যোগটা গেছে তার পাশে, মানে রো হয়ে গেছে, কিন্তু এটা আগে যাচ্ছে এটা পরে যাচ্ছে। আর এখানে দেখো রয়েছে কি, এখানে স্কোয়ার রয়েছে আর রয়েছে এখানে রাউন্ড, তো সেক্ষেত্রে কী হবে, এখানে স্কোয়ারটা যাচ্ছে আগে, তারপরে রয়েছে রাউন্ড। এইভাবে কিন্তু 1 3-এর সাথে 1 3 5-এর মধ্যে একটা মিল রয়েছে আর 2 আর 4-এর মধ্যে মিল রয়েছে। অন্য কোনোভাবে দেখলে কিন্তু আমি এখানে অপশানের সাথে মিল করতে পারবো না, একমাত্র অপশান 3 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, এবি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। তো এটা ধরে নাও 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে আমাদের এখানে 4। তো দেখো এখানে সবার আগে দেখো এই কোণের অংশটা যে কালো রয়েছে, দেখো এখানে কোণটা নিশ্চয়ই কালো থাকবে না, এই দিকটা কালো, এখানে একমাত্র দেখো 3টা কিন্তু বাদ, এখানে দেখো অন্য অংশটা কালো রয়েছে, ঠিক আছে। আর দেখো এখানে একটাও বাদ, দেখো এখানে ত্রিভুজ রয়েছে, ত্রিভুজ দেখো এখানে বেঁকে গেছে, ঠিক আছে, 1 2 তাহলে বাদ হয়ে গেল। তাহলে আমাদের পড়ে আছে কি না 2 আর 4-এর মধ্যে আমাদের অ্যান্সার লুকিয়ে রয়েছে। এখন দেখো এই অংশটা দেখো এরকম একটা দেখো এরকম তিনটে রেখা রয়েছে, তাহলে এপারেও থাকবে তিনটে রেখা, ঠিক আছে। এখানে দেখো ফাঁকা ফাঁকা মতো, এটা কিন্তু আমাদের হবে না, 4 এখানে হবে না, তাহলে 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করো, সাহায্য করো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।